আমরা ভালো ছাত্রদের ক্লাসের মধ্যে সবচেয়ে খারাপ ছাত্র। এক সময় দেখা যাবে আমাদের ক্রিকেটের অবকাঠামোটা এই জুয়ারিদের হাতে, টাকা পয়সা লেনদেনকারীদের হাতে চলে যাবে, আমরা কেনিয়া জিম্বাবুয়ের মতো হয়ে যাব। ক্রিকেট হারিয়ে যাবে। ক্রিকেট এখনো হারায় না, এর কারণ কি জানেন? আমাদের সাধারণ খেলোয়াড়রা, ধরেন এই যে সাতক্ষীরা থেকে মুস্তাফিজ উঠে আসে, কিংবা ধরেন রাজশাহী থেকে নড়াইল থেকে মাশরাফি উঠে আসে, কিংবা এই যে সেই বাসাবো থেকে হেঁটে হেঁটে কলা বাগানে প্র্যাকটিস করতে আশরাফুল আসতো, এদেরকে তো আপনি ঠেকিয়ে রাখতে পারবেন না, এরা খেলবে এবং এইখানে আপনি প্রতিভা পাবেন। কিন্তু যেটা ঘটবে সেটা হচ্ছে এদেরকে আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রসেসটা ছিল সেই প্রসেসটা ক্ষতিগ্রস্ত হবে, এবং এরা যেহেতু এইসব নিয়ে ব্যস্ত থাকবেন, ফলে যেটা ঘটবে সেটা হচ্ছে ক্রিকেটের উন্নতি ধীরে ধীরে স্লো হয়ে যাবে। এরা আসবেন, কিন্তু এরা যে ধরনের নার্চারিং পাওয়ার কথা ছিল সেটা পাবেন না, এবং একসময় দেখা যাবে আমাদের ক্রিকেটের অবকাঠামোটা এই জুয়ারিদের হাতে, টাকা পয়সা লেনদেনকারীদের হাতে চলে যাবে। আমরা মূলত ওই কেনিয়ার মতো আমাদের অবস্থা হয়ে যেতে পারে। কিংবা আপনি নিশ্চয়ই জানেন যে ওয়েস্ট ইন্ডিজ একসময় পৃথিবীর সেরা ক্রিকেট দল ছিল, একসময় জিম্বাবুয়ে মানে আমরা ভাবতাম যে এরা হয়তো একসময় চ্যাম্পিয়নশিপের জন্য ফাইট করবে, কিন্তু আপনি দেখেন শেষ পর্যন্ত ক্রিকেট ওই পুরনোদের হাতেই রয়ে গিয়েছে। এবং এই ঘন ঘন যে আমরা আফগানিস্তানের কাছে হারি, আমরা মাঝে মাঝে কানাডা স্কটল্যান্ডের কাছে পরাজয় বরণ করি, আয়ারল্যান্ডের সঙ্গে ইদানিং আমরা বেশ ভয়ে থাকি। এই ঘটনাগুলি ঘটারই কথা ছিল না। আমাদের এখন খেলার কথা হচ্ছে প্রথম চার কিংবা পাঁচে, সেই জায়গাতে আমরা যেতে পারলাম না, আমরা সাত থেকে দশের মধ্যে উঠানামা করি। এই যে আমরা ভালো ছাত্রদের ক্লাসের মধ্যে সবচেয়ে খারাপ ছাত্র, এই অবস্থাটা হয়তো থেকে যাবে, অথবা একটা পর্যায়ে হতে পারে আমরা কেনিয়া জিম্বাবুয়ের মতো হয়ে যাব।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে। তাই আজই আপনার আপনজনকে বলে রাখুন, রেমিটেন্সের টাকা যেন শুধু নগদেই পাঠায়।